ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হাং হিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, দৈনিক পঞ্চাঙ্গ, 23 nov 2025 রবিবার, 7ই অগ্রহায়ণ, শুক্লপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে থাকবে আর মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 7টা 28 মিনিট পর্যন্ত রাত্রিবেলা চলতে থাকবে। তারপরে পূর্ব সারা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আজকের দিনটা সম্পর্কে তো বিস্তারিত আলোচনা করব। বার তিথি যোগকরণ নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন সে সম্পর্কে তো আছে। বারবেলা, কালবেলা, কালরাত্রি, রাহুকালের মতো বাজে সময় কখন থাকছে সে সম্পর্কে আলোচনা হবে। ভালো সময়, খারাপ সময়গুলো নিয়ে আলোচনা হবে। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। বার্ষিক রাশিফল 2026, বার্ষিক নক্ষত্রফল 2026 অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। এছাড়া প্রত্যেক দিনের রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও অবশ্যই দেখবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা চুজ করে রাখবেন, তবেই কিন্তু ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসেবে যাবে। চলুন আলোচনা করা যাক। সূর্যোদয় আজকের দিনে হতে যাচ্ছে 5টা 55 মিনিটে এবং সূর্যাস্ত হবে 4টে 51 মিনিটে বিকালবেলা। জোয়ার থাকছে কলকাতার সময় অনুযায়ী সকালবেলা 10টা 59 মিনিটে এবং রাত্রিবেলা 11টা 3 মিনিটে। ভাটা থাকবে 5টা 38 মিনিটে ভোরবেলা এবং বিকালবেলা 5টা 20 মিনিটে। শুভ দিক থাকছে পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক, অশুভ দিক থাকছে দক্ষিণ দিক এবং পশ্চিম দিক। আজকের দিনটা যেহেতু রবিবার, তাই শক্তি অর্জনের দিন, আত্মপ্রকাশের দিন, নেতৃত্ব দেওয়ার দিন এবং প্রশাসনিক কাজের ক্ষেত্রে শুভ। অহংকারকে ত্যাগ করতে হবে। তৃতীয়া থাকছে যেহেতু 7টা 24 মিনিট পর্যন্ত সময়। শিল্পকলা, শিক্ষা, ভ্রমণ এবং ব্যবসা শুরু করার ক্ষেত্রে ভালো, তবে ঝগড়াঝাটি, মামলা মোকদ্দমা শুরু করতে যাবেন না। চতুর্থী এরপরে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো আজকের দিনে বাধা দূরীকরণের জন্য গণেশজির আরাধনা করবেন, সমস্যার সমাধান হতে পারে। প্রতিবন্ধকতা কাটানোর জন্য চেষ্টা করতে হবে। আজকের দিনে ঝুঁকিপূর্ণ কাজকর্ম এড়িয়ে যান। দ্বিতীয় যোগ থাকছে 12টা 9 মিনিট পর্যন্ত, তাই ধৈর্য ধরে যদি চলে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি করেন ভালো হবে। জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত ব্যবসার ক্ষেত্রে কিছুটা সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। সূর্যোগ এরপরে পড়ে যাচ্ছে, অর্থাৎ দুপুরবেলা 12টা 9 মিনিটের পরে। সেক্ষেত্রে মনের মধ্যে অশান্তি আসতে পারে, দ্বন্দ্ব আসতে পারে, বাধা বিপত্তি দেখা দিতে পারে, ঝগড়াটে মন হতে পারে, মামলা মোকদ্দমা শত্রুতা এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তৈতিলকরণ থাকছে 10টা সকালবেলা 6টা 19 মিনিট পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে ভ্রমণ, ব্যবসা বাণিজ্য শুরু করা, সামাজিক কাজের ক্ষেত্রে শুভ। এরপরে গড়করণ শুরু হয়ে যাবে এবং সেটা সন্ধ্যা 7টা 24 মিনিট পর্যন্ত চলতে থাকবে। গৃহস্থলীর কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে বলে মনে করছি।
তবে নতুন উদ্যোগে বাধা বিপত্তি আসতে পারে। বণিজকরণ এরপরে শুরু হবে, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য লেনদেন, চুক্তির ক্ষেত্রে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন বলে মনে করছি। রাত্রিবেলা 7টা 24 মিনিটের পর থেকে বণিজকরণ শুরু হতে যাচ্ছে। মূলা নক্ষত্র থাকছে সন্ধ্যা 7টা 28 মিনিট পর্যন্ত সময়। গভীর গবেষণা, আধ্যাত্মিক কাজ, পুরানো সমস্যার সমাধানের মূল খোঁজা, এগুলোর ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হঠাৎ বিচ্ছেদ ঘটতে পারে, খেয়াল রেখে চলতে হবে, তাই সতর্কতার দরকার। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে এরপরে যখন চলতে থাকবে চন্দ্র, সেক্ষেত্রে সৃজনশীলতার কাজ, প্রেম, দাম্পত্য জীবনের ক্ষেত্রে সুখ স্বাচ্ছন্দ্য, শিল্পকলা, সামাজিক কাজের ক্ষেত্রে ভালো, এগুলো হতে পারে। তবে অতিরিক্ত ভোগবিলাস এবং আবেগের সিদ্ধান্ত নিলে আপনাদের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সকাল থেকে দুপুর পর্যন্ত সময় আপনারা শিক্ষা, ব্যবসা বাণিজ্য শুরু করা, ভ্রমণ এবং সামাজিক কাজের ক্ষেত্রে ভালো। দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত কিছুটা দ্বন্দ্ব, অশান্তি এবং তাই সতর্কতার দরকার আছে। রাতের পরে ব্যবসা বাণিজ্য, আর্থিক লেনদেন এবং সৃজনশীলতার কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। আজকের দিনে শুভ সময় এবং অশুভ সময় নিয়ে আলোচনা করব। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 10 মিনিট থেকে 5টা 1 মিনিট পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত 11টা 1 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 12টা 21 মিনিট থেকে 2টো 7 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, বিকালবেলা থাকছে। এবং বিজয় মুহূর্ত থাকছে 1টা 12 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত দুপুরবেলা। সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে 5টা 55 মিনিট থেকে 7টা 28 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এবং রবি যোগ থাকছে সকালবেলা 7টা 28 মিনিট থেকে 5টা 55 মিনিট পর্যন্ত সময়। এটা হচ্ছে ভোর রাত্রি পর্যন্ত থাকবে, অত্যন্ত শুভ। তো এই সর্বার্থ সিদ্ধিযোগ এবং রবিযোগ থাকলে ইলেকট্রনিক গেজেট থেকে আরম্ভ করে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, কেনাকাটি করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অমৃত যোগ থাকছে শুভ 6টা 38 মিনিট থেকে 8টা 50 মিনিট পর্যন্ত সকালবেলা, 11টা 44-45 মিনিট থেকে 2টো 40 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 28 মিনিট থেকে 9টা 13 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 11টা 49 মিনিট থেকে 1টা 34 মিনিট মাঝরাত্রি পর্যন্ত, 2টো 26 মিনিট মাঝরাত্রির পর থেকে ভোররাত্রি 5টা 55 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 3টে 24 মিনিট থেকে 4টে 8 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগানো যায়। আর ফাটকা লটারি, শেয়ার মার্কেটও নিবেশ করতে পারেন, এই সময়গুলো অত্যন্ত ভালো হয়। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে অশুভ সময় হতে যাচ্ছে রাহুকাল 3টে 29 মিনিট থেকে 4টে 51 মিনিট পর্যন্ত সময় থাকবে বিকালবেলা, অত্যন্ত বাজে সময়। গুলিক কালও থাকছে 2টো 7 মিনিট দুপুরবেলা থেকে 3টে 29 মিনিট পর্যন্ত। কখনোই কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ করতে শুরু করবেন না। গণ্ডমূল যোগ থাকছে 5টা 55 মিনিট থেকে 7টা 28 মিনিট পর্যন্ত। যে কোনো কাজই শুরু করুন না কেন সব কিছু পণ্ড হয়ে যাবে, বারবার একই কাজ করতে হবে। জমগণ্ড থাকছে 11টা 23 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে 3টে 24 মিনিট থেকে 4টে 8 মিনিট পর্যন্ত বিকালবেলা। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ হাত দেবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না এবং ডিট সাইন করবেন না। বারবেলা থাকছে আজকের দিন সকালবেলা 10টা 1 মিনিট থেকে 11টা 23 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। কালবেলা থাকছে এর পরে পরেই 11টা 23 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। কাল রাত্রি থাকছে মাঝরাত্রি 1টা 1 মিনিট থেকে 2টো 39 মিনিট পর্যন্ত সময়। আজকের দিনটা কনসিভ করার অত্যন্ত শুভ সময়, কিন্তু এই সময়ে কনসিভ করতে যাবেন না, সন্তান ধারণ করতে যাবেন না, তাতে ভালো হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বার্ষিক রাশিফল 2026 এবং বার্ষিক নক্ষত্রফল 2026 অলরেডি আপলোড করে দেওয়া আছে, অবশ্যই দেখবেন। এছাড়া আজকের দিনে দৈনিক রাশিফল লগ্নফলের ভিডিও দেখে সিদ্ধান্ত গ্রহণ করবেন, ভালো হবে। আর অবশ্যই অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু। শুভ সময়গুলো যদি অশুভ সময়ের উপরে ওভারল্যাপ করে যায়, তাহলে সেই শুভ সময়গুলোকে বাদ দিয়ে বাদবাকি জিস্ট সময়টা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।